আল্লাহ এতদিন আপনার হুকুম পালন করি নাই, আল্লাহ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করছি গো, আপনি মাফ করে দেন। চোখের পানিগুলো ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবারে আপনি দরখাস্ত করেন, আমার আল্লাহ বলেন, বান্দারে, যৌবনকালে যদি একবার ডাক দেস, আমি সত্তর বার বান্দা তোর ডাকে জবাব দেই। যুবক ভাইয়েরা, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা দুনিয়ার জমিনে মুসল্লি ছিল না তারাই তো জাহান্নামী। এক নম্বরে এক নম্বরে জাহান্নামে যাওয়ার কারণ। আল্লাহ নবী বলেন, উম্মতেরারে, হাসরের মাঠে যদি হিসাব হয়, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে। বলুন কিসের? এক নাম্বার হিসাব হবে নামাজ। অথচ আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে।